कागज के दो पंख लेके उड़ा चला जाए रे।
finally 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 তোমাদের দাদাভাই বাড়িতে আসছে। আমি এর আগের একটা ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে যতক্ষণ না ট্রেনে উঠবে ততক্ষণ না আমি কিন্তু শিওর না যে তোমাদের দাদাভাই বাড়ি আসছে কি আসছে না। কারণ কি বলো তো, এরকম এবারও দু তিনবার ছুটি অলরেডি ভরে ফেলেছে, বারবার ক্যান্সেল করার পর লাস্ট ছুটি তোমার অ্যাপ্রুভ করেছে। তো কি হয় বলো তো, প্রত্যেকটা আর কি যারা বাইরে এরকম আর কি এই প্রফেশনের আছে, তো তাদের সবার ক্ষেত্রে কিন্তু একই রকমেরই কাহিনী হয়। প্রথমে হয়তো একবার হচ্ছে ইয়ে করে, অ্যাপ্লাই করে, ওখানে হলো না, পরে আবার অ্যাপ্লাই করে, তারপরে হয়তো হয়ে যায় আর কি এরকমটা। তো যাই হোক, finally finally তোমাদের দাদাভাই কিন্তু বাড়িতে আসতে চলেছে আর মাত্র কটা দিন। তো চলো, নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. So তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমি কিন্তু অনেকটাই অনেকটাই ভালো আছি। তো যাই হোক আর কি, বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটোদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে একটা সুন্দর ব্লগ স্টার্ট করছি সকাল থেকে। আর কি বলতো, বাবার বাড়িতে আসার পর আমি কিন্তু বাবার বাড়িতে আসার আমার 4 দিন হয়ে যায়। 4 দিনের মধ্যে দুদিন কিন্তু আমি ব্লগ শ্যুটই করিনি। আগের ব্লগ ছিল সেগুলি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, আর দুদিন ব্লগ একদমই শ্যুট করা হয়নি। তোমরা জানোই বাড়িতে এত বড় একটা অনুষ্ঠান আর অনেক কাজ, অনেক মানে বাইরের কাজ না করলেও ঘরের কাজ মানে বলে বোঝাতে পারবো না। যেমন আমাদের তো বড় বড় সব ঘর, 3-4টা করে ঘর বড় বড়, আর সবাই কিন্তু আমরা আলাদা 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 বিছানায় শুই। তার ফলে কি হয় বলো তো, সববার মানে 4টা বিছানার বেডশিট বলো, বালিশের কাভার বলো, তারপরে যে কম্বলের কাভার, লেপের কাভার, মানে এগুলো সব মানে ধোয়া মোছা থেকে শুরু করে এই 4টা ঘর পুরো পরিষ্কার করা, তারপরে 4টা ঘরের পুরো জিনিসপত্র সব মানে সবারই এক্সট্রা এক্সট্রা করে জিনিসপত্র গোছানো, মানে অনেকটাই কাজ। তারপরে আবার বাইরের কাছে ছোটো রান্নাঘর, আমাদের গ্যাসের রান্নাঘরে মানে পরিষ্কার করা, আবার ওই রান্নাঘর, কাঠের রান্নাঘর পরিষ্কার করা, মানে কি বলবো আর বলে বোঝাতে পারবো না। তার জন্যে কিন্তু দুদিন আর ব্লগ শ্যুট করা হয়নি। তো দেখো, এই যে দেখো ফ্রিজটার অবস্থা কি, মানে বিয়ের সময় কিন্তু জিনিস ছিল এখানে, অনেক কিছু জিনিস ছিল, আবার বিয়ের পর ফ্রিজটা বন্ধ করে দেওয়া হয়েছিল। মানে এমনিতে সবারই আমাদের প্রবলেম, তার জন্য কিন্তু ঠান্ডা জিনিস আমরা খাই না। তো যাই হোক আর কি, ফ্রিজটা বন্ধ করে দেওয়া হয়েছিল, আর সেই বন্ধ করার ফলে দেখো এতটা মানে নোংরা হয়েছে যে কি বলবো। আর সেই কখন থেকে যে আমি এগুলো পরিষ্কার করছি তোমাদের ধারণার বাইরে আর কি, না তোমাদের ধারণাই ঠিক আছে, অনেকক্ষণ থেকে আর কি। হয়তো বা বললে ভাববে যে এতক্ষণ থেকে একটা ফ্রিজ পরিষ্কার করতে লাগে আর কি, এটাই বললাম আর কি। তো যাই হোক আর কি, এই যে দেখো সব, এই যে ভিতরে যা যাবতীয় জিনিস আছে আমি সব বের করে দিচ্ছি। বাইরে বাবা সব পরিষ্কার করছে, আজকে সবাই মানে কাজে লেগে পড়েছে। আর এটা আমার ভাইয়ের ঘর, তো ভাইয়ের ঘরের অবস্থা তোমরা দেখলে না কি বলবো, আর তোমাদের মাথা ঘুরে পড়ে যাবে, এতটা আর কি নোংরা। নোংরা বলতে ছেলেরা কি করে বলো তো, ঘুরে আসে বিছানায়, ঘুরে আসে বিছানায়, জামা এখানে ওখানে সেখানে ছড়া ছিটা, মানে এরকমটা আর কি।
তো যাই হোক, এই যে দেখো বাবা কিন্তু চুলটা নাড়িয়ে করেছে, ন্যাড়া ন্যাড়া মাথা, কালকে ন্যাড়া করেছে চুল। আর এই যে দেখো বাবাকে সব আমি বের করে দিয়েছি, আর বাবাই কিন্তু সব কিছু পরিষ্কার করছে। ফ্রিজের যেগুলো আর কি তাকে তাকে জিনিসগুলো থাকে না, সব আর কি কাইচের জিনিস। তো যাই হোক, তারপরে দেখো এই যে কলে চলে এসেছি, আর কলটাও পরিষ্কার করা হচ্ছে না, সব এই আর 3 দিন আছে আর কি অষ্টপ্রহর আমাদের শুরু হওয়ার। তো এই 3 দিনের মধ্যে সব কিছু কমপ্লিট করতে হবে। তারপরে এই যে বাথরুম, তারপরে এই যে কলের পাড় সব কিছু ঘষতে হবে। আর না খুব তাড়াতাড়ি মানে নীলি ধরে আর কি, এটাকে কিন্তু আমরা নীলি বলি আর কি, খুব তাড়াতাড়ি নীলি ধরে। তো যাই হোক আর কি, এই যে দেখো বাবা আমার কাজের মধ্যে ব্যাঘাত ঘটিয়ে ফেললো, মানে আমি ওখানে কাজ করছি, বাবা গিয়ে ওটা ধুয়ে ফেললো আর কি, ধুলো। তো যাই হোক আর কি, এই যে দেখো মানে কি অবস্থা বলি আর। এমনিতে এক্সট্রা 4টা পান্না বিছানার মধ্যে পেরে দিয়েছি, দেওয়ার পরে আর যেটা পান্না ছিল 4টা আর কি বিছানায়, তো সেগুলো সব বের করে কেড়ে এই যে ধুলাম। তারপরে দেখো এই যে এখন হচ্ছে এই যে ঘর সব এক্সট্রা আবার পান্না পারলাম বিছানায়। তারপরে এই যে দেখো লেপগুলো একটা করে মানে কি বলি আর, কত মন যে ওজন তার একদমই ঠিক নেই। তো যাই হোক, এগুলো সব কিছু দেখো ঘরে এসে সব কিছু গুছিয়ে নিচ্ছি। তো এত কাজ এত কাজ যে কি বলবো আর, তার জন্যই দুদিন তোমাদের সঙ্গে আর ভিডিও শ্যুট করা হয়নি, কারণ এত কাজের মাঝখানে ভিডিও শ্যুট করাটা একটু হলেও মানে অসুবিধা হয়ে যায়। যখন দেখবা মোটামুটি তোমাদের একটা লেভেলের কাজ থাকে তখন কিন্তু তোমরা ভিডিও শ্যুট করতে পারবে, কিন্তু এত কাজ এত কাজ তো ভিডিও শ্যুট করাই হয়ে ওঠে না। তো যাই হোক আর কি, এই যে দেখো তারপরে স্নান টান করে এলাম, আসার পরে এই যে মুখে হাতে পায়ে সব ক্রিম লাগাচ্ছি, তারপরে আর কি চুল আঁচড়াবো, সিঁদুর দিব। এই হচ্ছে আজকে অনেকটাই পরিশ্রম হয়ে গেল, আজকে না দুদিন থেকে অনেকটাই পরিশ্রম হয়ে যাচ্ছে। তার মধ্যে তোমরা তো দিদিভাই বলো ব্লগ দাও ব্লগ দাও ব্লগ দাও, তারপরে ভাবলাম যে চলো আজকে যা করব না করব সেই ব্লগটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, কারণ তোমরা আমার ব্লগ দেখতে অনেকটাই পছন্দ করো। আমাদের কি আর বলো তো, সিম্পল ব্লগ আমরা <laughs> শেয়ার করি আর কি, কি করি না করি এই সমাচার আর কি। আর বাড়িতে বর্তমানে তো এত বড় একটা অনুষ্ঠান, তো এগুলো ব্লগ দেখতে তোমরা হয়তো বা অনেকটাই পছন্দ করবে। আর এই যে দেখো সারাদিন এই যে তোমাদের চাল কালেকশন প্রায় কাল থেকে শেষ হয়ে যাবে। তো যারা যারা মানে গ্রামে যারা যারা আর কি চাল দেবে বা পয়সা দিবে, তারা তারা কিন্তু এখন এনে এনে চাল পয়সা সব দিয়ে যাচ্ছে। আর সব এখানে দিদিরা কাকিরা জেঠিরা সবাই আর কি সেগুলোকে এক্সট্রা এক্সট্রা করে রাখছে, কারণ মার দ্বারা এতটা সম্ভব হয় না, তো ওরাই এসে এসে কিন্তু সব কিছু করে দিয়ে যায়। আর এটা কিন্তু টোটালি একটা মহিলাদের, পুরুষের কোনো মানে পুরুষরা করে না বলতে একটু টুকটাক হেল্প করা বলতে এরকমই, তাছাড়া কিন্তু সব কিছু মহিলা আর কি। তো যাই হোক আর কি, তারপরে দেখো এখন একটু রেডি সেডি হয়েছে, রিলস বানাবো বলে।
চলো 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 উপরে চলো, চল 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 চল। বন্ধুরা, আমাদের বাড়িতে বর্তমানে প্রচণ্ড কাজ চলছে, প্রচণ্ড মানে প্রচণ্ড। আমি তো ঘরগুলো সব পরিষ্কার পরিচ্ছন্ন করছি, মানে বাড়ির আর সবাই বাইরের টুকিটাকি আর কি, টুকিটাকি বলতে অনেক অনেক পরিষ্কার করার ব্যাপার আছে, তো সবাই সেগুলোই করছে। আর এই যে দেখো প্যান্ডেল, তো বাড়ির সামনের আমাদের এটাতে ওইদিকে হচ্ছে বসার, বসার বলতে হ্যাঁ ওখানে বসার, এখানে মনে হয় রান্না করবে, এই সাইডটা রান্না করবে। আর খাওয়ার দাওয়ার যেটা হবে আমাদের অষ্টপ্রহর, 4 দিন ব্যাপী অষ্টপ্রহর, তোমরা সবাই জানো। তো এই জমিটাতে মেবি, এই জমিটাতে পুরো চারপাশে ব্যারিকেড দেওয়া হবে প্যান্ডেলের কাপড় দিয়ে, তো এখানে খাওয়া দাওয়া হবে। আর হচ্ছে এই যে সামনের যেটা দেখতে পাচ্ছ প্যান্ডেলটা, আমার বিয়ে যেখানে হয়েছে, মানে বিয়ের প্যান্ডেল বলতে যে খাওয়া দাওয়া প্যান্ডেল আর কি, তো ওখানেই আর কি তোমার অষ্টপ্রহর হবে, মাঝখানে সেটা হবে এক নাম। আর ওই সাইডে দেখো বাচ্চারা বসে আছে, ওখানে একটা স্টেজ করা হয়েছে, ওখানে হবে হচ্ছে অষ্টকালীন। তো যাই হোক আর কি, আপাতত এইটুকুই। আর এই যে এই সাইডে দেখতে পাচ্ছ, এই যে দেখো গাছের ডুমগুলো দেখা যাচ্ছে কি যাচ্ছে না, তো ওখানে হচ্ছে যজ্ঞ হবে, মানে শিবের যজ্ঞ হবে। তো যাই হোক, তো চলো কয়টা রিলস বানিয়ে নিই আর কি, ছাদে চলে এলাম রিলস বানানোর জন্য। আর কেমন লাগছে আমাকে একটু কমেন্ট করে সবাই জানাবে, হ্যাঁ বন্ধুরা। তো চলো আজকে আমি একটা জিনিস করতে চলেছি। তো মারা গেছে সবাই কালেকশানে, বাড়িতে প্রায় কেউ নেই বলতে চলে, বাবা আছে শুধু। তো তোমরা তো জানোই যে আমার মার টুকটাক শাড়ির বিজনেস আছে। তো এর আগের বার এসেছিলাম, দুইটা সায়া নিয়ে গেছিলাম, টুকটাক ছোটোখাটো আর কি। তো মা তারপর লাস্টে যখন ব্যাগে ভরাই তখন দেখেছে, বলে যে তুই আমার এই এমনিতে ব্যবসা নাই, ছোটো মোটো ব্যবসা তুই ডুবাবি। তো আজকে এসে দেখলাম যে একগুলো নাইটি এনেছে, তো সেখান থেকে একটা নাইটি নিব। তো চলো দেখা যাক কোন নাইটিটা নেই। এই যে দেখো প্যাকেটে আছে, তো চলো গিয়ে দেখি কোনটা কালার নেওয়া যায়। এটা হচ্ছে বাটি প্রিন্টের। তো এরকম কিন্তু নাইটির পিসগুলোতে 6 পিস থাকে, আবার কোনো নাইটির পিসে ধর তোমার 4 পিস থাকে, এরকম থাকে কিন্তু, হ্যাঁ। তো এই যে দেখো মনে হয় বিক্রি হয়ে গেছে। এই যে একটা কালার, এই যে একটা কালার, আর এই যে একটা কালার। তো এটা হচ্ছে লাল কালার। তো লাল কালারটাই নিয়ে নি কি ভাবছি, চলো দেখি লালটা কেমন লাগে। তো লালটাই মানে ভালো লাগছে বলো, তো লালটাই নিব, নিয়ে ব্যাগের মধ্যে ভরিয়ে রাখবো। নো আচ্ছা সেলাই করতে হবে, হাতাগুলো সেলাই করতে হবে, না হলে তো আমি আবার মানে পরি না, আগের থেকে অভ্যাস হয়ে গেছে কোনো রকম জিনিস আমি ফিটিং ছাড়া একদমই পরি না। আর ওই বাড়িতে মেশিন নেই, এই বাড়িতে মেশিন আছে। তো এখানে এলে আমি সব কিছু জিনিস নিয়ে আসি, নিয়ে এসে সব ফিটিং করে নিয়ে যাই। তো চলো এই লাল কালারটা নেই, হ্যাঁ। আর এটা কালারও ভালো আছে, এটা কালারও ভালো আছে। এই যে দেখো এটা একটু পিঙ্ক পিঙ্ক কালার, এটা পিঙ্ক কালার, আর এটা হচ্ছে তোমার অরেঞ্জ কালার। এই যে দেখো অরেঞ্জটাও কিন্তু ভালো আছে বলো, অরেঞ্জটাও আমাকে মানাচ্ছে, কিন্তু না আমি লালটাই নিব, আমার লাল নাইটি নেই, লাল নাইটি নেই। তো চলো এই নাইটিটা নিয়ে নিই। আর চলো বন্ধুরা আর একটা ব্লাউজও নিয়ে নেই। তো চলো এই যে দেখো, এই যে দেখো ব্লাউজ, এগুলো সব বড় সাইজের ব্লাউজ।
কোনটা নেই, ও এটা আছে। তো এরকম ব্লাউজ তো এর আগের বার মানে আমাদের বিয়ের আগে মনে হয় এনেছিল 12 পিস না কতগুলো, সবগুলো বিক্রি হয়ে গেছে, তো আর একটাই আছে। এই যে দেখো মানে খোপ খোপ, পিছনের আর কি নেকটা কতটা ডিপ দেখো, এই যে ডিপ, আর গ্লাস হাতা ব্লাউজটা খুবই সুন্দর। মাও একটা পরে নিয়েছে, সবাই নিয়েছে একটা একটা করে। তো চলো এটাই হয়তো বা নিব, লাল কালার ভালোই লাগবে। তো চলো আর একটা এই কালারটা নেওয়ার ইচ্ছে ছিল, বাবা রে সব এগুলো 34 আর 36 সাইজ, আমার একটাও হবে না। আর এটা হচ্ছে 32 সাইজ, তো এটাকে আরেকটু আটাতে হবে আর কি। তো চলো এই যে এটা লাল নাইটের লাল ব্লাউজ একটা নিয়ে নিই।
তারপর সেগুলোকে পুরো ফিটিং টিটিং করে ব্যাগের মধ্যে ভরিয়ে রেখে তারপরে মা এসেছিলো, মাকে আবার বললাম, মা বলে নে আর কি। তো যাই হোক আর কি, তো সেগুলোকে প্যাকেট করে এই যে দেখো এখানে চলে এসেছি। এখন মাখবো হচ্ছে আটা, আটা বলতে আর কি রুটি আর কি। তো যাই হোক আর কি, অনেক দিন থেকে বাড়ি, অনেক দিন থেকে বলতে বাড়ি আসার পর আমার আর রুটি খাওয়া এরকম হয়নি। তো আজকে যেন মনটা কেমন কেমন করছে, আর আমার ভাতটা না অতটা পছন্দ না, রুটিটাই সব থেকে পছন্দ বেশি, তো সেটাই আর কি করছি। আর বাড়িতে এসে একটা ঝামেলা, এখানে পুরো নিরামিষ একদম চলছে আমাদের বাড়িতে। সেই 7 দিন আগের থেকে নিরামিষ চলছে, মানে প্রায় 20-25 দিন তো নিরামিষ থাকবেই বাড়িতে। তো অসুবিধা হয়ে যায় আর কি নিরামিষ খাওয়া এতটাও, আমি অতটা খেতে পারি না নিরামিষ, এক দুদিন ঠিক আছে, মানে প্রত্যেক দিন নিরামিষ খাওয়াটা একটু কেমন জানি লাগে। মানে মাছ মাংস না হোক আমার না পেঁয়াজটা লাগবে, পেঁয়াজ রসুনটা একটু লাগবেই, না হলে খেতে পারি না আমি অতটা ভালো। তো যাই হোক আর কি, তারপরে দেখো এখানে ওখানে রুটি করার পরে এসেছি ঘরে চলে, আর তারপরে দেখো সব যে শুকোতে দিয়েছি তো সবগুলো এনেছি, আনার পরে এগুলো সব এখন আমি ভাঁজ করে করে রাখছি। তারপরে বাইরেও কিন্তু অনেক লোক আছে, ওরা সব আর কি হিসাবপত্র করছে সব কিছু। আর আমার মনে হয় কালকে বাড়ি যাওয়া লাগতে পারে পারে পারে। তো যাই হোক আর কি, ব্লগ দেখলেই তোমরা বুঝতে পারবে। আর এখানে দেখো আমি চলে এসেছি কিন্তু কাকুদের বাড়িতে, ওই তোমার ডিম ভুজিয়া করবো বলে। এই যে দেখো ডিম ভুজিয়া, কারণ ওই যে বললাম আমাদের বাড়িতে নিরামিষ, তো ওই যে রুটির সাথে না ডিম ভুজিয়াটা ভালো লাগে একটু, তো তার জন্যই ভাবলাম যে করে যাই আর কি। আর টুকটাক কিন্তু ওই আমিষ বলতে আমরা এই বাড়িতে চলে আসি, এই বাড়িতে এসে রান্না করে নিয়ে যাই। আবার এক্সট্রা যেটা জিনিস রান্না করবো আমরা ওটা এক্সট্রা রেখে দেই, মানে কোনো রান্নাঘরে ঢুকাই না, ঘরের মধ্যে এক কোনায় রেখে দেই, ওখান থেকে আর কি খাওয়া দাওয়া করি। বলতে আমি, বোন, ভাই আর বাবা, শুধু ভাই কিন্তু নিরামিষ চলে, মানে বাড়িটাই আমাদের নিরামিষ, কিন্তু যদি কিছু আমিষ হয় তো আমরা কিন্তু চারজনে খেয়ে নিই। যাই হোক বন্ধুরা, কি বলবো আর, এবাড়ি ও বাড়ি সে বাড়ি, এখানে এলাম মানে বাবার বাড়িতে 4 দিন হলো আসার, মানে কি বলবো আর, এখন তাতেই মনে হয় ব্যাগ পোটলা নিয়ে ওই বাড়িতে দৌড়ানো লাগে। তো ব্লগগুলো কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি সবই বুঝতে পারবে কি না হচ্ছে সব কিছুই। আর তো বলেই দিলাম যে হ্যাঁ তোমাদের দাদাভাই বাড়িতে আসতে চলেছে, মানে আসতে চলেছে মানে আসবেই কদিন পর, কদিন বলতেও খুবই কম টাইম আর কি। তো চলো ব্লগগুলো কিন্তু একদম কন্টিনিউ দেখবে, একদম স্কিপ না করে। আর চ্যানেলটা প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দিবে, আর আমার ফেসবুক পেজ দুটো রাখি রয় আর জয়িতা রয়, প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দিও, যাতে আমি যেন হারিয়ে না যাই।